ভিডিওতে কোনো ভিউজ নেই, সবার শুধু একটাই কথা, ফেসবুকের সমস্ত নিয়মকানুন মেনে আমি ভিডিও বানাচ্ছি, আমি অরিজিনাল কন্টেন্ট তৈরি করতেছি, তারপরেও আমার কন্টেন্টে বা আমার ভিডিওতে কোনো রকম ভিউজ নেই। কেন জানেন? আপনি অনেক বড় একটা ভুল করে যাচ্ছেন। আমি অনেকের ভিডিও দেখেছি যারা একটা ভুল সবসময় করে যাচ্ছেন। সেটা হচ্ছে, আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম যে প্রথম 2 থেকে 3 সেকেন্ড আপনাদেরকে এমন একটা গুরুত্বপূর্ণ বা আকর্ষণীয় কথা বলতে হবে যে কথাটার জন্য আপনার ভিডিওটা প্লে করার বা দেখার কারো না কারো আগ্রহ থাকে। আপনি যেটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন না কেন, সেই ভিডিওটার টপিক থেকে আপনাকে এমন একটা সেন্টেন্স, শর্ট সেন্টেন্স, 2 থেকে 3 ওয়ার্ডের একটা সেন্টেন্স আপনাকে বেছে নিয়ে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে সামনে বলতে হবে। প্রথমে কিন্তু সেই কথাটা থাকতে হবে। যদি সামনে একটা ইম্পর্টেন্ট কথা থাকে, অডিয়েন্স কিন্তু স্ক্রল করার সময় ওই কথাটাই আপনার সামনে জাস্ট শো হবে, যে কথাটা আপনি গুরুত্বপূর্ণ বলেছেন। ওই কথাটা শুনে যেন মানুষ আপনার ভিডিওটা উপরে ঠেলে দিতে না পারে, এমন কিছু আপনাকে বলতে হবে। বাট আমরা কি করি জানেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, সবাই কেমন আছে, এইটা শোনার জন্য কিন্তু সবসময় অডিয়েন্স প্রস্তুত থাকে না। এরকম হাজার হাজার ভিডিও মানুষ তৈরি করতেছে, শুধু সালাম দিয়ে যাচ্ছে, আপনারা কেমন আছেন এটা জানতে চাচ্ছে। না না, প্রথমে আপনারা এমন কিছু করবেন না। সালাম যদি দিতে ইচ্ছে করে কয়েক সেকেন্ড পরে দেন, বাট প্রথমে আপনি এমন কিছু বলেন যেটার প্রতি মানুষের একটা অ্যাট্রাকশন থাকবে। প্লিজ সবাই এভাবে ভিডিও তৈরি করবেন। Thank you.